আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ফালাক ও নাসের এগারোটি আয়াতের তথ্য, কিভাবে এই সূরা দুইটি আসলো, সব কিছু বিস্তারিত আপনাদেরকে আজকে এই ভিডিওটি বলবো। তো ভিডিওটি শুরু করা যাক। সূরা ফালাক ও নাসের এগারোটি আয়াতের তথ্য। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় কঠিন অসুখে পড়লেন। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন দুজন ফেরেশতা এসেছেন তার কাছে। একজন বসেছেন তার শিয়রের কাছে, আরেকজন বসেছেন তার পায়ের কাছে। দুজনের মধ্যে কথোপকথন শুরু হলো। কথাগুলো এমন ছিল, এর কি হয়েছে? ইনি অসুস্থ। কি অসুখ? জাদুগ্রস্ততা। কে জাদু করছে? ইহুদি লাবিদ ইবনে আসাম। কিভাবে? চামড়ার ফিতায় জাদু মন্ত্র করে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে অমুক কূপে, যাও সেটিকে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে গেল। সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবীকে কথিত কূপে পাথর চাপা দিয়ে রাখা জাদুকৃত ফিতাটি উদ্ধার করে আনতে বললেন। ফিতাটির মধ্যে একটি সুতা পেঁচানো রয়েছে, সুতাটিতে রয়েছে এশারাটি গিট্টে। এই ঘটনার প্রেক্ষিতে সূরা ফালাক ও নাস অবতীর্ণ হয়েছে। সূরা দয়ের আয়াত সংখ্যা এগারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি করে আয়াত পড়তে লাগলেন, সঙ্গে সঙ্গে খুলে যেতে লাগলো একটি করে গিট্টে। সূরা দুটি শেষ করার সঙ্গে সঙ্গে সমস্ত গিট খুলে গেল। ওইদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে উঠলেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে সূরা ফালাক ও সূরা নাসের এগারোটি আয়াতের তথ্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।